কাল আমরা প্রথমেই গিয়েছিলাম কালীবাড়িতে ঠাকুর দেখতে। আর গিয়ে প্রথমে দেখে এত মনটা ভালো হয়েছে। আমি তো ভেবেছি যেহেতু অনেক দিন পর আমি কালীবাড়ি সাইডে গিয়েছি, আমি ভেবেছি এই ফাঁকা জায়গাটাতে একটা নতুন ঘর হয়েছে, ঘরের মধ্যে থিম করেছে। তারপর দেখি না, এটা হচ্ছে মনে হলো যে না, এখানে শুধুমাত্র থিম করার জন্যই ঘরটা করা হয়েছে। আর লেখাগুলো যার মাথা থেকে এসেছে আইডিয়াটা জাস্ট অমায়িক, কোনো কথা হবে না। আর সত্যি আমরা পুজোতে কত কেনাকাটা করি, কত কিছু খাই, কতভাবে ঘুরি, এরকম কত মানুষ আছে কিছু কিনতে পারে না, কিছু খেতে পারে না, ভালো করে ঘুরতে পারে না, ঘুরবো ঘুরবো করেই পুজোর সময়টা কেটে যায়, আর লোক দেখতে দেখতেই পুজোর সময়টা কেটে যায়। কি অদ্ভুত না?